আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আজকে আমাদের বাসার একটা ব্লগ নিয়ে। যেহেতু গ্রামের বাড়িতে এসেছি আর তাই চাচ্ছিলাম যে গ্রামের বাসায় কিছু ভিডিও তৈরি করতে, সেই সুবাদে আজকের ভিডিওটা। তো আজকে গ্রামে আমরা কি কি গাছ লাগাইছি, মানে গাছ লাগানো ছোট থেকে আমার পছন্দ। তো আমাদের বাড়ির পিছনে অনেক জায়গা আছে, সেগুলোতে আমি ইচ্ছে মতো গাছ লাগাই। আমার পাশাপাশি আমার মা আমার মা অনেক বেশি পছন্দ করে গাছগাছালি লাগাইতে। তো তার কিছু গাছ লাগানো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে যে কি কি গাছ লাগানো আছে। সবগুলো হয়তো বা দেখাতে পারিনি, মানে অর্ধেকটাও দেখাতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এতগুলো গাছ ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারি নাই। তো সামনে থেকে কিছু গাছ দেখানোর চেষ্টা করেছি যেগুলো আমার খুব বেশি পছন্দের। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই যে মাছ, পুকুরে অনেক মাছ হয়েছে। তো ভাইয়া বলল যে আজকে নাকি ছিপ দিয়ে মাছ ধরবে। ছিপ মানে বড়শি, বড়শি দিয়ে মাছ ধরি আমরা। এমনিতে তো মাছ চাষ করা হয়, তারপরে মাঝে মধ্যে যখন ইচ্ছে করে তখন বড়শি দিয়ে মাছ ধরি পুকুর থেকে। সেগুলো রান্না করে খেতে কিন্তু বেশ মজার, যেহেতু বাড়ির পুকুরের মাছ। আর এই যে মরিচ গাছটা দেখছেন, একটা মরিচ গাছে অনেক বেশি মরিচ আসছে আর গাছটাও বেশ বড় হয়েছে। এরকম যদি তিন থেকে চারটা গাছ বাসায় থাকে তাহলে আমার মনে হয় না যে বছরে আর মরিচ কিনতে হবে। তো এই মরিচ গাছটায় কিন্তু অনেক বেশি মরিচ এসেছে। আর এটা হলো বেল গাছ, বেল মানে মিষ্টি বেল, যেটা দিয়ে শরবত খান আপনারা। তো এই বেল গাছ আমাদের বাসায় আছে বেশ কয়েকটা, চার পাঁচটার মতো। তো এবার একটু বেল কম আসছে, তো কাউন্ট করে দেখলাম পনেরোটার মতো বেল আসছে এবার। আর এটা হলো আমার সব থেকে পছন্দের গাছ বা পছন্দের ফলের গাছ, আঙ্গুর ফলের গাছ। আর এটা আমার বাসায় আমি একদম ছোট থেকে এই গাছটা লাগাই, আর এটা হয়ও খুব ভালো। প্রত্যেক বছরই দেখা যায় পাঁচ থেকে দশ কেজির মতো আঙ্গুর আসতো আমার গাছটাতে। কিন্তু আনফর্চুনেটলি গাছটা ভিতরেরটা কেটে ফেলতে হয়েছে। আর তারপরে আমি এরকম ছোট করে কলম করে একটা গাছ এই পাশে লাগাইছিলাম, আর সেটাতে এবার আঙুর এসেছিল। এখন যে থোকাটা দেখলেন এটা হলো যে অসময়ের আঙ্গুর, মানে আঙ্গুরের সিজন কিন্তু শেষ। এটা হলো অসময়তে আসছে দুই থোকা আঙুর, এই জন্য ছোট দেখলেন, বাট সময় যখন হয় তখন অনেক বড় বড় থোকা হয় আর খেতেও বেশ মিষ্টি হয়। অনেকে বলেন যে এই আঙুরগুলো নাকি টক হয়, তবে আমাদের বাসায় যেটা আছে সেটা মিষ্টি হয়। এই গাছগুলো হলো গেন্ডারি বা আখ বা কুশাল যেটাই বলেন সেটা, এটা যার যেটা হলো যে বাজারে বিক্রি করে নরম কুশাল, সেটাই আমাদের বাসায় লাগানো হয়েছে। আর এই পাশটায় এটা হলো আশ্বিনী আমের গাছ। ওই পাশে ফজলি আম, রূপালি আম সব আমের গাছই আছে। মানে বাসার পিছনে যে জায়গাটা অনেক বড় জায়গা, এখানে পুরোটাই গাছ লাগানো আছে বিভিন্ন ধরনের সবজি গাছ, ফলের গাছ, নারিকেল বলেন, আম বলেন, ডাব বলেন, যে কোনো কিছুই আছে।
জাম্বুরা, এই যে এটা হলো মিষ্টি আমড়ার গাছ ছিল। আর এটা হলো মানকচু, মানকচুর গাছ। মানকচু মানে ওই যে নিচে কচু হয় মাটির নিচে, সেই কচুটা। তো এটা হয়েছে এবার দেখলাম বেশ অনেক বেশি হয়েছে, আর গাছগুলো বেশ বড় বড় হয়েছে, মানে কচু অনেক ভালো হয়েছে এবার। আর এটা হচ্ছিল ওল কচুর গাছ, গড়ালুর গাছও হয়েছে। এটা হলো টক আমড়ার গাছ, পাশে ছিল মিষ্টি আমড়া, আর এটা হলো টক আমড়া। দুইটা গাছই আছে, আশা করি সামনের বছরই ফল আসবে। এর আগেও গাছ ছিল, তবে সেগুলো কেটে ফেলা হয়েছিল। এটা হলো তালের গাছ, আর এই যে আরও একটা বেলের গাছ, ওই পাশটাতে আরও তিনটা বেলের গাছ আছে। আর এই গাছগুলো হলো যে আমার হোস্টেলে থাকতাম যখন, তখনও আমি গাছ লাগাইতাম টবে করে করে। তো এই গাছগুলো সেখান থেকে নিয়ে আসা। এখন যেহেতু যত্ন নাই, আমি নাই যেহেতু, তাই এই অবস্থা গাছগুলার। আগে কিন্তু খুব সুন্দর দেখাতো গাছগুলো, ফুলও আসতো খুব ভালো। আর এগুলো হলো আমাদের বাসার ঘুঘু পাখি। এটা কিন্তু দেশি ঘুঘু না, বিদেশি ঘুঘু, এই জন্য দেখতে এরকম। আর এরা কিন্তু সকাল বিকাল খুব সুন্দরভাবে ডাকে। এক জোড়া থেকে এখন তিন জোড়া হয়ে গেছে। আরও কিছু ছিল যেগুলো খাওয়া হয়েছে আর বিক্রি করা হয়েছে। এটা হলো বাতাবি লেবু গাছ। বাতাবি লেবু এখন কম দেখা যাচ্ছে, কারণ এটাকে দুই দিন আগে বিক্রি করা হয়েছে। বাসায় যেগুলো খাবো রেখেছি, বাকিগুলো বিক্রি করে দিয়েছি। আর এটা হলো ড্রাগন গাছ। এই প্রথমবার আমাদের বাসায় ড্রাগন গাছের ড্রাগন আসছে। এটা লাগাইছিলাম আমি করোনার সময়, আর এই বছর এটা ফল আসছে। অলরেডি দুইটা ড্রাগন খেয়ে ফেলা হয়েছে, আরও এই দুইটা নতুন আসছে। আশা করি আমি যাওয়ার আগেই পেকে যাবে, আমি খেয়ে যেতে পারবো। নিচের দিকে খুবই যত্নের অভাব, যেহেতু বাসার মালিক বাসায় নেই, তাই যত্ন খুবই কম হয়। তো এই ছিল মোটামুটি আমাদের গাছের ভিডিও। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।